আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিবেন, পরীক্ষা 2022-24 সালে যে পরীক্ষাটি, অর্থাৎ কিছুদিন পরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে, সেটা কিন্তু নতুন একটি রুটিন, সংশোধিত রুটিন প্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছেন যে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2022 এর সংশোধিত সময়সূচি। তো পরীক্ষার সংশোধিত সময়সূচির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব নিয়মিত অনিয়মিত প্রাইভেট মানোন্নয়ন ও রিটেক পরীক্ষা 2022 এর পরীক্ষার অনিবার্য কারণবশত পরিবর্তন করা হলো। তো 8/5/2024, 8/5/2024 অর্থাৎ যে পরীক্ষাটা ছিল এই তারিখে, সে বুধবারের, সে পরীক্ষাটি কিন্তু চেঞ্জ হয়েছে। তো এটা চেঞ্জ হয়ে কত তারিখে দেওয়া হয়েছে, সংশোধিত তারিখ এখানে দেখতে পাচ্ছেন, সংশোধিত তারিখ শেষে দিয়ে রয়েছে যে 15/5/2024, অর্থাৎ 15 তারিখে, 8 তারিখের পরীক্ষাটি 15 তারিখে নেওয়া হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, অন্যান্য বিষয় ও পরীক্ষার তারিখ অপরিবর্তিত থাকবে। তো এছাড়া যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা ঠিক টাইম মতোই কিন্তু অনুষ্ঠিত হবে এবং নির্ধারিত সময় এবং নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হবে। তো আমরা পূর্বের যে রুটিনটা ছিল সেই রুটিনটা যদি একটু দেখি, তো স্ক্রিনের মধ্যে পূর্বের রুটিনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বের রুটিনটা এখানে রয়েছে, যে পূর্বের রুটিনটা এখানে দেখেন 8 তারিখ, 8 তারিখ বুধবার, এটা হলো দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি চেঞ্জ হয়েছে। এছাড়া পরীক্ষা শুরু হচ্ছে 5 তারিখ থেকে, 5, 6, 7 3 দিনই পরীক্ষা আছে। 8 তারিখের পরীক্ষাটা চেঞ্জ হয়েছে, 9 তারিখেরটা ঠিক আছে, 11 তারিখেরটাও ঠিক আছে, 12 তারিখেরটাও ঠিক আছে, 13 তারিখেরটাও ঠিক আছে। তো চেঞ্জ হয়েছে 8 তারিখেরটা, 8 তারিখ বুধবারটা চেঞ্জ হয়ে পরীক্ষা শেষ হইতো 13 তারিখে, সেটা শেষ হবে 15 তারিখে, সেটা কিন্তু চেঞ্জ হয়েছে, 8 তারিখেরটা 15 তারিখে গিয়েছে। তো আমরা এই রুটিনটা আমরা সুন্দর করে আবার সুন্দরভাবে সাজিয়েছি, এখানে যেভাবে রয়েছে সেভাবে সাজিয়েছি। সংশোধিত রুটিন একসাথে পেতে আমরা সেই রুটিনটা একটু দেখাচ্ছি। তো স্ক্রিনের মধ্যে যে রুটিনটা দেখতে পাচ্ছেন এটা আমরা এডিট করেছি একটু। এই পিডিএফটি যদি প্রয়োজন হয় আমরা ডিসক্রিপশন এবং পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, গুগল ড্রাইভ থেকে আপনারা এই পিডিএফটি আপনার নামিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে 7 তারিখের পরে কিন্তু 8 তারিখ ছিল, আমরা এখান থেকে কেটে দিয়েছি 8 তারিখ, কেটে দিয়ে 9 তারিখ পরীক্ষা হবে, 7 তারিখের পরে আবার 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। দেখেন একবারে শেষের দিক দিয়ে আমরা 15 তারিখ, 15/5 বুধবার 2024-এ এটা কিন্তু একেবারে শেষে নিয়ে গিয়েছি, অর্থাৎ এডিট করে আমরা সুন্দরভাবে কিন্তু কাজটা সম্পন্ন করে দিয়েছি। তো এই ছিল পিডিএফটি, একবার সম্পূর্ণ পিডিএফটি আমরা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই পিডিএফটি যদি নিতে চান, কারণ এই পিডিএফটি নিলে আর সংশোধিত রুটিন আলাদা আলাদাভাবে রুটিন আপনার পিডিএফ অর্থাৎ এটাকে ডাউনলোড করা লাগবে না, আপনার এই পিডিএফটি নিলে সবচেয়ে বেটার হবে। তো এই পিডিএফের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমরা লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা এই পিডিএফটা নামিয়ে নিতে পারেন। তো কামিল প্রথম বর্ষ কিংবা দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন, আপনাদের সাজেশন, স্পেশাল সাজেশন, প্রত্যেকটা বিষয়ের কিন্তু স্পেশাল সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। কামিল হাদিস, তাফসির এবং ফিকহ তিনটা বিভাগের সাজেশন কিন্তু আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়েছি। ইচ্ছে করলে সেই সাজেশনটি আপনারা গ্রহণ করতে পারেন, দেখে আসতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।